যে Sheikh Hasina র যে অবদান বাংলাদেশের কোনো রাজনীতিবিদদের আছে কিনা, কোনো রাজনীতিবিদের স্বাধীনতার পরে এখন পর্যন্ত, এমনকি বঙ্গবন্ধুরও ওইরকম অবদান নেই। কিন্তু সবার উপরে তার যে জিনিসটি রয়েছে সেটা হলো মানবতাবোধ, ভদ্রতাবোধ এবং আবহমান বাঙালির যে কৃষ্টি কালচার, তার সঙ্গে the political leadership and quality. এবং এখানে Sheikh Hasina র সমপর্যায়ের বাংলাদেশে এখন জীবিত অবস্থায় কেউ নেই। এখন আমার বক্তব্য হলো যে Sheikh Hasina যদি সাইকোপ্যাথি হবেন তাহলে তাকে কেন্দ্র করে এত উন্মাদনা কেন? তাহলে বাংলাদেশের সব মানুষ কি পাগল হয়ে গেল? কেন তাকে কোটি কোটি মানুষ ভালোবাসে? কেন আওয়ামী লীগের একটা সিঙ্গেল লোক Sheikh Hasina সম্পর্কে, আওয়ামী লীগের যদি থার্টি ফাইভ পার্সেন্ট লোক আওয়ামী লীগ করে, তাদের একজন লোক, সিঙ্গেল আওয়ামী লীগের একজন লোককে খুঁজে পাবেন না যারা Sheikh Hasina কে সাইকোপ্যাথ হিসেবে মনে করে, তাকে অসম্মান করে বা আগামীতে আওয়ামী লীগের নেতৃত্বে Sheikh Hasina র পরিবর্তে অন্য কোনো বিকল্প ব্যক্তি সোহেল তাজকে দেখতে চায়। এরকম একটা সিঙ্গেল লোক আওয়ামী লীগে কিন্তু নেই। যারা আওয়ামী লীগের বিরোধী শক্তি, তারাই যাকে তাকে আওয়ামী লীগের সভানেত্রী বানায়, সভাপতি বানায়, যাকে তাকে আহ্বান করে। কিন্তু আওয়ামী লীগের যারা লোকজন তারা কিন্তু Sheikh Hasina কে নিয়ে সিমেন্টেড আছে। ভারত যে তাকে রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে রেখেছে, নরেন্দ্র মোদী তার সাথে কথা বলছে, ডোনাল্ড ট্রাম্পের মতো মানুষ তাকে নিয়ে কথা বলছেন, it means সারা পৃথিবীর যে রাজা বাদশাহ সবাই সাইকোপ্যাথ হয়ে আছেন, বদ্ধোন্মাদ হয়ে আছেন। আর আপনি বা আমি, আমরা যারা বাংলাদেশে, আমরা সবাই একেবারে ফেরেশতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina নিয়ে হাজারো রকম নেতিবাচক বক্তব্যের ঝড় এখন বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়াতে বইছে। আমাদের বাংলাদেশে একটা কথা আছে, হাতি যখন গর্তে পড়ে তখন চামচিকা জাতীয় যে প্রাণী, অতি তুচ্ছ প্রাণী, ঘৃণিত, নিন্দিত, দুর্গন্ধ চামচিকা আপনারা অনেকেই দেখেছেন, কাছাকাছি গিয়েছেন কিনা জানি না। আপনারা যদি স্পর্শ করেন তো দেখবেন যে সেই চামচিকার শরীর থেকে বিকট দুর্গন্ধ আসছে, জীবাণু ছড়ায়, বাদর প্রজাতির প্রাণী এবং দেখতে কুৎসিত, ভীষণ রকম কুৎসিত। তো হাতিকে যদি আপনি সিমডম বা সিনড্রোম অফ সিমটম বা সিনড্রম, দুটো শব্দ এখানে, syndrome, symptom and and syndrome, দুভাবেই আপনি ব্যবহার করেন, এটা একটা রাজস্বিকতার প্রতীক, হাতি শক্তির প্রতীক, মর্যাদার প্রতীক, আভিজাত্যের প্রতীক এবং সর্বোচ্চ মানের, জমিনে সর্বোচ্চ মানের। যেমন বাঘ বা সিংহ, এদের রাজস্বিকতা একরকম, আর হাতির যে রাজস্বিকতা সেটা আবার অন্যরকম। তো সেই হাতি যখন কোনো গর্তের মধ্যে পড়ে যায় তখন চামচিকা জাতীয় প্রাণী যাদের কথা বললাম, তারা গিয়েও সেখানে নানা রকম উৎপাত শুরু করে এবং এটি বাংলা প্রবাদ এবং প্রবচনে ওভাবে এসেছে। তো এখন Sheikh Hasina কে নিয়ে বাংলাদেশে যারা কথাবার্তা বলছে, প্রায় বেশিরভাগ লোকই খুবই আপত্তিকর কথাবার্তা বলছেন। এর মধ্যে অনেক প্রাজ্ঞজন আছেন, গুণীজন আছেন, তারা Sheikh Hasina র সমালোচনা করছেন, তবে যথেষ্ট শালীনতা নিয়ে, ভীষণ রকম শালীনতা নিয়ে। এবং যারা আরও উঁচু মার্গের লোক বড় বড় দলে, তারা Sheikh Hasina সম্পর্কে একটি টু শব্দ এখন পর্যন্ত উচ্চারণ করেননি। এর কারণ হলো ভদ্রলোকের যে লক্ষণ, ভালো মানুষের যে লক্ষণ, তারা কখনই কোনো বিপদগ্রস্ত মানুষ, কোনো পরাজিত মানুষ, কোনো মৃত মানুষ কিংবা যে মানুষ আর এখন দৃশ্যপটে নেই তাদেরকে নিয়ে কথা বলা, সমালোচনা করা একটা কাপুরুষতার লক্ষণ বলে মনে করেন। ফলে আপনি দেখবেন যে আমরা অনেকেই হয়তো Sheikh Hasina কে নিয়ে সমালোচনা করছি, কিন্তু এখনো পর্যন্ত জনাব তারেক রহমান সাহেব কিংবা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কিংবা ধরুন একেবারে আওয়ামী লীগ জমানাতে তার দ্বারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন অনেক ব্যবসায়ী, আমলা কামলা থেকে শুরু করে সবাই, তাদের মধ্যে যারা শ্রেষ্ঠতর তারা একটা টু শব্দ এখন পর্যন্ত উচ্চারণ করেননি। এবং তারা সবাই আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল তখন দশ মুখে Sheikh Hasina র সমালোচনা করেছেন বাপের বেটার মতো, তারপর আওয়ামী লীগের সমালোচনা করেছেন বীরের মতো, কিন্তু এখন এই দুঃসময়টাতে তারা করছে না। কিন্তু কিছু মানুষ দেখা গেল যে ভীষণভাবে একেবারে এই বাংলাদেশে বসে এই মুহূর্তে Sheikh Hasina র সেই পার্সোনাল একটা পায়ের নখ থেকে চুল পর্যন্ত প্রায় প্রতিটি জিনিস নিয়ে খুবই নিম্নমানের শব্দ ব্যবহার করে আলাপ আলোচনা করে তাকে ছোট করার চেষ্টা করছে। এবং এই সকল কথাবার্তার মধ্যে একটি কথা খুব বেশি ইন্টেলেকচুয়ালি অনেকে বলার চেষ্টা করছেন, সেটা হলো Sheikh Hasina সাইকোপ্যাথ, মানসিক পাগলামি এবং শারীরিক পাগলামি, এটিকে বলা হয় সাইকোপ্যাথ।
এখন যখন সাইকোপ্যাথ হয় কোনো মানুষ, তখন তার কাপড় চোপড় ঠিক থাকে না, সে উলঙ্গ হয়ে যায়, সে যাকে ইচ্ছা তাকে কামড় দেয়, খামচি দেয়, থুথু দেয়, ময়লা খায়, আবর্জনা খায়, স্যান্ডেল খায়, স্যান্ডেল মারে, মানে একেবারে বদ্ধ উন্মাদ। তো সেটা বলা হচ্ছে Sheikh Hasina সাইকোপ্যাথ। তো এই কথাটা আপনি কি বলবেন? যারা বলছে তাদেরকে আপনি কি জবাব দিবেন? Sheikh Hasina কি কাপড় চোপড় পরেন না? তিনি যদি সাইকোপ্যাথ হন, এরকম একটা বদ্ধ উন্মাদকে হাসপাতালে না নিয়ে ভারত যে তাকে রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে রেখেছে, নরেন্দ্র মোদী তার সাথে কথা বলছে, ডোনাল্ড ট্রাম্পের মতো মানুষ তাকে নিয়ে কথা বলছেন, it means সারা পৃথিবীর যে রাজা বাদশাহ সবাই সাইকোপ্যাথ হয়ে আছেন, বদ্ধ উন্মাদ হয়ে আছেন, আর আপনি বা আমি, আমরা যারা বাংলাদেশে, আমরা সবাই একেবারে ফেরেশতা, ফেরেশতার পর্যায়ে সততা নিয়ে আছি। এই কথাগুলো ইদানিং হচ্ছে এবং মানুষ প্রতিবাদ করছে না। এই যে আমরা যে প্রতিবাদ করছি না, এটাও আমাদের নিজেদের প্রতি জুলুম। অনেকে এই কথা শুনে খুব খুশি হচ্ছে, অনেকে আবার সাইকোপ্যাথ কাকে বলে এই জিনিসটা না বুঝেই তারা মনে করছেন এটা একটা বৈজ্ঞানিক শব্দ, কঠিন শব্দ, নিশ্চয়ই এটার একটা কোনো ভালো মানে আছে, গুরুত্বপূর্ণ একটা অর্থ আছে বটে। তো যেহেতু সে এই অর্থ জানে না, আবার জিজ্ঞেস করতে তার যথেষ্ট লজ্জা হয়, তো সে মনে করে আচ্ছা ঠিক আছে, শুনলাম ভালো কথা, চুপচাপ আছে। তো অনেকে যারা বুঝেন তারা আনন্দ পান যে ঠিক আছে, Sheikh Hasina কে এতকাল অপছন্দ করতাম, তাকে এখন বদ্ধ উন্মাদিনী বলা হচ্ছে, তো খুশি, ভালো খুশি। আর যারা Sheikh Hasina কে পছন্দ করেন বা না করেন, কিন্তু একটা সুস্থ ধারার মানুষ হিসেবে নিজেকে মনে করেন, তারা অন্য যে কোনো মানুষকে যদি এরকম সাইকোপ্যাথ বলা হয়, তখন তারা অসম্মানিত বোধ করেন, বিব্রত বোধ করেন। তো এই জিনিসগুলো বাংলাদেশে চলছে। তো যা হোক, যেটা বলছিলাম যে যারা সমালোচনা করছেন দশ মুখে, সামাজিক মাধ্যমে, গণমাধ্যমে তাকে সাইকোপ্যাথ বলার চেষ্টা করছেন, একেবারে চোখ গোল গোল করে, আঙ্গুল উঁচু করে, অথচ এই মানুষগুলো Sheikh Hasina যখন ছিলেন তখন Sheikh Hasina যদি খালি তাদের দিকে চোখ গরম করে তাকাতেন, অনেকের কাপড় চোপড় জাঙ্গা সমস্ত কিছু নষ্ট হয়ে যেত। তো সেই মানুষগুলো অলনে ছাড়েন এখন খুব শক্তিশালী হয়ে পড়েছে। এখন আমার বক্তব্য হলো যে Sheikh Hasina যদি সাইকোপ্যাথি হবেন, তাহলে তাকে কেন্দ্র করে এত উন্মাদনা কেন?
তাহলে বাংলাদেশের সব মানুষ কি পাগল হয়ে গেল? কেন তাকে কোটি কোটি মানুষ ভালোবাসে? কেন আওয়ামী লীগের একটা সিঙ্গেল লোক, আওয়ামী লীগের লোক বলছে যে আওয়ামী লীগ তাদের শাসন আমলে অনেক অন্যায় করেছে, জুলুম করেছে, ভুল করেছে, যেগুলো করা ঠিক হয়নি। দুই নম্বরে আওয়ামী লীগের অনেক দায়িত্ববান লোক বলার চেষ্টা করছে যে এই দলের মধ্যে একটা অলিগার্ক শ্রেণী তৈরি হয়েছে, যারা Sheikh Hasina কে বিভ্রান্ত করেছেন, নিজেরা দুর্নীতি করেছেন, সম্পদের পাহাড় তারা গড়ে তুলেছেন এবং Sheikh Hasina কে একা ফেলে যে যার মতো চম্পট মেরেছেন দেশের বাইরে গিয়ে। এই জিনিসগুলো কিন্তু আওয়ামী লীগের মধ্যে আলোচনা হচ্ছে। অনেকে মৃদুভাবে Sheikh Hasina কে সমালোচনা করছেন যে তিনি ভালো লোকগুলোকে বাদ দিয়ে মন্দ লোকদেরকে কাছে টেনে নিয়েছেন। কিন্তু তারপরেও Sheikh Hasina সম্পর্কে আওয়ামী লীগের যদি থার্টি ফাইভ পার্সেন্ট লোক আওয়ামী লীগ করে, তাদের একজন লোক, সিঙ্গেল আওয়ামী লীগের একজন লোককে খুঁজে পাবেন না যারা Sheikh Hasina কে সাইকোপ্যাথ হিসেবে মনে করে, তাকে অসম্মান করে বা আগামীতে আওয়ামী লীগের নেতৃত্বে Sheikh Hasina র পরিবর্তে অন্য কোনো বিকল্প ব্যক্তি সোহেল তাজকে দেখতে চায়। এরকম একটা সিঙ্গেল লোক আওয়ামী লীগে কিন্তু নেই। যারা আওয়ামী লীগের বিরোধী শক্তি, তারাই যাকে তাকে আওয়ামী লীগের সভানেত্রী বানায়, সভাপতি বানায়, যাকে তাকে আহ্বান করে। কিন্তু আওয়ামী লীগের যারা লোকজন তারা কিন্তু Sheikh Hasina কে নিয়ে সিমেন্টেড আছে। এর কারণটা কি? এর কারণটা আমি আমার নিজের জীবন থেকে বলি। তার অনেক ত্রুটি আছে, ভুল আছে, অপরাধ আছে এবং তিনি ঠোঁটকাটা স্বভাবের। সেই উনিশশো একাশি সন নয়, আপনি বঙ্গবন্ধুর আত্ম অসমাপ্ত জীবনীতে পড়ে দেখবেন, যাদের সঙ্গে ডক্টর ওয়াজেদ অর্থাৎ Sheikh Hasina র হাজব্যান্ড সম্পর্ক রয়েছে তারা, কিংবা Sheikh Hasina র সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। ওনার মূল ব্যাপার হলো যে তার মুখে কোনো কথা আটকায় না। তো তিনি দেখা গেল অনেক সময় অনেককে অনেক বেফাস মন্তব্য তিনি করে ফেলেন, অসম্মান করেন, খোঁটা দিয়ে কথা বলেন, ডেকে নিয়ে দাওয়াত করে খোঁটা দিয়ে কথা বলেন। কিন্তু সবার উপরে তার যে জিনিসটি রয়েছে সেটা হলো মানবতাবোধ, ভদ্রতাবোধ এবং আবহমান বাঙালির যে কৃষ্টি কালচার, তার সঙ্গে the political leadership and quality. এবং এখানে Sheikh Hasina র সমপর্যায়ের বাংলাদেশে এখন জীবিত অবস্থায় কেউ নেই। আমার নিজের কথা বলি, ধরুন আমি তার দ্বারা দু হাজার চোদ্দ সনের পরে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি এবং তিনি সালমান এফ রহমান সাহেবের পক্ষ অবলম্বন করে তারপর তিনি যাকে বলা হয় আমাকে যেভাবে জেলে পাঠিয়েছেন, আমার সারাটা জীবন তার প্রতি ক্রোধান্বিত থাকা দরকার। কিন্তু দেখা গেল যে বিভিন্ন সময়টিতে তিনি আমার খোঁজখবর রেখেছেন।
যেন আমার কোনো অসুবিধা না হয়। এমনকি দু হাজার আঠারো সনের যে নির্বাচন হলো, সেই নির্বাচনে তো আমি প্রায় যাকে বলা হয় মারাই যাচ্ছিলাম। ছাত্রলীগ, আওয়ামী লীগ, স্থানীয় গুন্ডা পান্ডারা এমনভাবে আমাকে আক্রমণ করেছে যে I had no way. তারপরে আমি তার খুব কাছের একজন জেনারেল, তাকে ঘটনাটা জানালাম এবং তিনি যখন Sheikh Hasina কে বললেন, প্রধানমন্ত্রীকে বললেন, তখন প্রধানমন্ত্রী বললেন যে ঠিক আছে, ওকে প্রোটেকশন দাও। এবং সেই প্রোটেকশন দিয়ে তিনি সেই দেখা গেল যে আমাকে সেই পুলিশ প্রোটেকশনে সেখান থেকে আমি নির্বাচনের পরে নিরাপদে ঢাকা আসলাম। এবং যদি সেই পুলিশ প্রোটেকশন উনি না দিতেন না, বোঝার চেষ্টা করল যে আমি তার দল ছেড়ে চলে গেছি বিএনপিতে, এতে তিনি অপমানিত, লাঞ্ছিত। তো সেখানে আমাকে পুলিশ প্রোটেকশন না দিয়ে তিনি তো আমাকে আরও লাঞ্ছিত করার কথা, কিন্তু তিনি সেটা করেননি। আমার বিপদের সময় আমি তাকে বলিও নি, কেবলমাত্র আমার পক্ষে একজন তার ঘনিষ্ঠ মেজর জেনারেল, তিনি তাকে গিয়ে বলেছেন। তো তিনি বলছেন যে ওকে, do it, এবং তারেক সিদ্দিকী সাহেবকে বলেছেন যে ঠিক আছে, এটা করো। এই গেল এক। দুই নম্বর হলো যে যখন আমি মনোনয়ন পেলাম, তো মনোনয়ন পাওয়ার পরেও তার আগে ওনার সাথে আমার ওরকম কোনো ঘনিষ্ঠতা ছিল না। উনি আমার বায়োডাটাটা দেখেছেন, পড়েছেন। তো আমি যখন ওনার কাছে মনোনয়নপত্র আনতে গেলাম, তো তিনি বললেন যে দেখো, তোমার বায়োডাটা দেখেছি, তোমার বায়োডাটা মনোযোগ সহকারে পড়েছি এবং আমার কাছে মনে হয়েছে যে you are a challenging boy. তো তোমাকে একটা চ্যালেঞ্জ দিলাম, ওখানে ক্ষমা জাহাঙ্গীর আছে, তোমাকে প্রতি পদে পদে তোমাকে সর্বনাশ করার চেষ্টা করবে, ওখানকার আওয়ামী লীগের যে সংগঠনের অনেক জটিলতা আছে, তোমাকে দাঁড়াতে দেবে না। কিন্তু যেহেতু তোমার বায়োডাটাটা আমি দেখেছি, আমি জানি যে এই সকল পরিস্থিতি তুমি মোকাবেলা করতে পারে, যাও, গো অ্যান্ড উইন। বিশ্বাস করেন, আমার এই জীবনে আমাকে নিয়ে মূল্যায়ন, এভাবে মূল্যায়ন আমার জীবনে দ্বিতীয় কোনো ব্যক্তি করতে পারেনি, just within one or two minute. এই হলো অবস্থা। তো এরকম লক্ষ লক্ষ মানুষের দান করা, লক্ষ লক্ষ মানুষের সঙ্গে তারা অ্যাটাচমেন্ট। তার বাসায় গণভবনে গিয়েছে, চা খায়নি, বিস্কুট খায়নি, এরকম কোনো লোক নেই। এবং তিনি তার দলের এই যে নেতাকর্মী সারা বাংলাদেশের বিভিন্ন ওসিলাতে তিনি সারা বছর সেখানে শামিয়ানা টানিয়ে রাখতেন এবং উপলক্ষ হলেই তিন হাজার চার হাজার লোককে দাওয়াত করে সেখানে খাওয়াতেন, তাদের সঙ্গে ভাব বিনিময় করতেন। ফলে এই যে বিশাল শ্রেণীর লোকের সঙ্গে তার যে অ্যাটাচমেন্ট, তার যে বন্ধুত্ব, তার যে আকুতি, এটা সাধারণ মানুষ কিন্তু ভুলতে পারছে না। ফলে আপনি যত বেশি সাইকোপ্যাথ বলবেন, বদ্ধ উন্মাদিনী বলবেন, তত বেশি এই যে তার সঙ্গে আপনি গিয়ে দেখুন তো যে তার একটা ট্রাস্ট আছে, ফাউন্ডেশন আছে, এই ফাউন্ডেশন থেকে কত লাখ ছেলে মেয়েকে নিয়মিত যাকে বলা হয় উপহার দেয়া হয়। আপনি এটা খোঁজ নিয়ে দেখেন তো তার কতজন পালিত পুত্র রয়েছে এবং পালিত কন্যা রয়েছে, এবং সমাজের এমন এমন স্তর থেকে তিনি তাদেরকে তুলে এনেছেন, ওখানে ওই সমস্ত পরিবারের ছেলে মেয়েদেরকে আপনি তাদের দিকে তাকাবেনই না। এই যে ফুলবাড়িয়াতে অগ্নিকাণ্ড ঘটনা ঘটলো, সেখানে যারা অগ্নিকাণ্ডের শিকার হলেন সেখান থেকে তিনি দুটো মেয়েকে নিজের কন্যা হিসেবে নিলেন এবং শেষ দিন পর্যন্ত তিনি প্রতি বছর কয়েকবার তাদেরকে গণভবনে দাওয়াত করে খাওয়াতেন, নিজের মেয়ের মতো করে জামাইকে আদর করতেন, মেয়েকে খাওয়াতেন। ওই যে একবার একটা পূর্ণিমা ধর্ষিত হয়েছিল, মনে আছে আপনাদের? সিরাজগঞ্জের একটা মেয়ে পূর্ণিমা। তো সেই পূর্ণিমা এবং পূর্ণিমার পরিবারের সাথে একটু কথা বলে দেখেন তো যে Sheikh Hasina র যে অবদান সেই পরিবারের প্রতি, এইরকম অবদান বাংলাদেশের কোনো রাজনীতিবিদদের আছে কিনা, কোনো রাজনীতিবিদের স্বাধীনতার পরে এখন পর্যন্ত, এমনকি বঙ্গবন্ধুরও ওইরকম অবদান নেই। এই যে তার যে মানবিক গুণাবলী, তার দানবিক গুণাবলীটা, যারা বলছেন তিনি ওই অমুক মেজর বজলুল হুদাকে নিজের হাতে জবাই করছেন, সাইকোপ্যাথ, আমি কোনো বিতর্কে যাব না। কিন্তু মানবিক Sheikh Hasina র যে জায়গাগুলো তিনি তৈরি করেছেন উনিশশো একাশি সন থেকে আজ অবধি প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে, তো এই যে পঁয়তাল্লিশ বছরের তার যে মানবিক কর্মকাণ্ড, এই মানবিক কর্মকাণ্ড যতক্ষণ না পর্যন্ত আরও একজন রাজনীতিবিদ অতিক্রম করতে না পারবেন with a better shape, better activities, ততক্ষণ পর্যন্ত এরকম কোটি কোটি মানুষ যারা গালি দিবেন তাকে, তারা কেবলই তাদের অভিশাপের উপলক্ষ হবেন। আবার অন্যদিকে তার চেয়ে যদি ভালো কাজ আমরা কেউ করতে না পারি, সেক্ষেত্রে Sheikh Hasina র এই যে রাজনীতি, এটিকে মোকাবেলা করা সম্ভব নয়। বোঝার চেষ্টা করুন যে তিনি আওয়ামী লীগের জন্য রাজনীতি করেন, বিএনপির জন্য নয়, জামাতের জন্য নয়। জামাতের আমির জামাতের লোকের কাছে খুবই প্রিয়। তারেক রহমান সাহেবকে আওয়ামী লীগের লোকজন যতই খারাপ মনে করুক না কেন, তিনি তাদের লোকের কাছে প্রিয়। আর Sheikh Hasina কে যতই খারাপ বলেন না কেন, তিনি আওয়ামী লীগের লোকের কাছে খুবই প্রিয়। আপনি যে কোনো আওয়ামী লীগ নেতার বাসায় যাবেন, বিএনপির হন আওয়ামী লীগ হন, স্ত্রী পুত্র সন্তান সবাই মিলে আপনাকে সেবা করবে। তো কাজেই এই যে একটা ফেলোশিপ, এই ফেলোশিপকে আপনি কিভাবে মোকাবেলা করবেন? মিলিটারি কমান্ড দেওয়া হবে না, ক্ষুদ্র ঋণ দেওয়া হবে না, বা মিষ্টি মিষ্টি কথা বলে কাজ হবে না। মাল ছাড়তে হবে, ভালো ব্যবহার করতে হবে, বুকে জড়িয়ে ধরতে হবে, খাওয়াতে হবে মানুষকে, যেটি আমাদের এই রাজনীতির একটা কালচারে পরিণত হয়েছে। কোনো সময় মানুষের জন্য কিছু করবেন না, খালি বড় বড় কথা বলবেন, ন্যায় নীতি কথা বলবেন, ওই লোকজন বাগে পেলে চড়াইয়ে বত্রিশটা দাঁত আপনাকে খুলে ফেলবে।